আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি মোহাম্মদ হাসান গাজী। আজকে চলে আসলাম উড়াল সেতুর পাশেই যে স্টেডিয়াম, সেই চিটাগাং শহরের স্টেডিয়ামে চলে আসলাম। আমরা আসছি উড়াল সেতুর উপরে। উড়াল সেতুর উপরে অনেকেই আজকে ঘোরাঘুরি করছে ছুটির দিনে। ব্যস্ততম শহর, বিকেল শহর, সবাই সময় দিচ্ছে। তো স্টেডিয়ামে চলে আসলাম। স্টেডিয়ামে কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। এখানে আপনি না আসলে বুঝতেই পারবেন না যে আপনার সময়টা কত ভালো, আপনার জীবনটা কত সুন্দর এবং জীবনে কত কিছু দেখার আছে। সেটাই কিন্তু আসলে বলার এবং দেখার যে জীবনে কতটা সুন্দর একটা সময় দিতে পারবেন নিজেকে। এবং স্টেডিয়ামটাকে আমি জুম করলে এখান থেকে সবই দেখা যাবে। স্টেডিয়ামের লাইট এবং সব মিলে অনেক সুন্দর একটা জায়গা। আসলে না দেখলে বুঝতে পারবেন না যে কত কত সুন্দর জায়গায় আপনি ঘুরে বেড়াচ্ছেন এবং কত কিছু সুন্দর দেখার বিষয় আপনার কাছে। এই জায়গাতে আপনার আসলে, এই উড়াল সেতুতে আসলে যখন বড় গাড়ি যায় তখন উড়াল সেতুটা এমনভাবে কাঁপে, মনে হয় সব ভেঙে পড়ে যাবে। দাঁড়িয়ে ভিডিও করছি তো মনে হচ্ছে এখান থেকে ভেঙে পড়ে যাবে, এটাই মনে হচ্ছে। এবং এই স্টেডিয়াম দেখে অনেক সুন্দর লাগলো, মাঠটাও সুন্দর, সব মিলিয়ে অনেক সুন্দর আছে। আমি অন্য স্টেডিয়াম গোপালগঞ্জ যে স্টেডিয়ামটা দেখছি, আসলে গোপালগঞ্জ স্টেডিয়ামটা এত সুন্দর না এবং এত এত ভালো জায়গা না, এজন্য আরও ভালো লাগলো স্টেডিয়ামটা দেখে। গোপালগঞ্জটা সুন্দর, কিন্তু জহুর আহমেদ স্টেডিয়াম, এই স্টেডিয়ামে ঢুকে আসলে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর একটা জায়গা। তো আজকে এ পর্যন্তই। সবাইকে আবারও নতুন কিছু দেখানোর জন্য চেষ্টা করবো এবং সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানানো যে আপনারাও এখানে আসবেন এবং এই স্টেডিয়ামে খেলা দেখবেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। মোহাম্মদ হাসান গাজী।